কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ যেইটুকু খবর পাওয়া যাচ্ছে, যেইটুকু খবর পাচ্ছি, কৃষক বন্ধুর খরিফ মরশুমের টাকা কিন্তু খুব দ্রুতই ঢুকতে চলেছে। আপনারা ব্যাংকের অ্যাকাউন্টটি আপডেট করতে থাকুন, আপনারা মোবাইলে মেসেজটা একটু চেক করতে থাকবেন, কারণ ফোনে কিন্তু মেসেজ ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে। এবং এবং আরও অনেক কিন্তু কৃষক বন্ধুর নতুন আপডেট আসতে চলেছে। এরপর কৃষক বন্ধুর ভাতা ভাতা একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। এবং তার সাথে তার সাথে যারা নতুন যারা নতুন যারা দুয়ারে সরকারের নথিভুক্ত করেছিলেন কৃষক বন্ধু ভাতার জন্য, তাদেরও কিন্তু একটা আপডেট আসতে চলেছে। তাদেরও কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা প্রবল রয়েছে। নতুন যারা আবেদন করেছিলেন, পুরনো যারা আবেদন করেছিলেন, প্রত্যেকেরই একটা টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে কিন্তু কৃষক বন্ধু ভাতা বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই বলছি, ফোনটা ফোনে মেসেজটা একটু আগামীকাল থেকে চেক করতে থাকবেন। এবং এবং যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনাদের যারা চেনা পরিচিত রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দিন। অ্যাক্টিভ থাকুন, আমার এই চ্যানেলের মাধ্যমে থাকুন। আমি মানে যেটুকু খবর পেয়েছি, আগামীকাল হইতে কিন্তু মেসেজ আসা শুরু হয়ে যাবে, ব্যাংকে ক্রেডিট হওয়া কিন্তু প্রবল সম্ভাবনা শুরু হয়ে যাবে। এবং নেক্সট যে ভিডিও করব, আশা করছি স্ক্রিনশট নিয়ে কিন্তু আমি ভিডিও একটি করব। তাই সাবস্ক্রাইব না করলে আপনারা কিন্তু ভিডিওটি আপনাদের ফোনে নোটিফিকেশন পাবেন না, ভিডিওটির সঙ্গে সঙ্গে দেখতে পারবেন না, কারণ এইটা হচ্ছে এমন আপডেট, সঙ্গে সঙ্গে আপনারা তথ্যটা না জানলে আপনারা কিন্তু তথ্যটা সঙ্গে সঙ্গে আপনারা পাবেন না। তাই বলছি চ্যানেলটি সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। কৃষক বন্ধু কিন্তু দুর্দান্ত আপডেট পাওয়া গিয়েছে। সো ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না। কি কি পয়েন্ট বললাম আরেকবার বলে দিচ্ছি। পুরনো যারা এখনো যারা টাকা পাননি খারিফ মরশুমে, তাদের কিন্তু আগামী কাল হইতে টাকা কিন্তু ব্যাংকে ঢোকার প্রবল সম্ভাবনা। নতুন যারা নথিভুক্ত করেছেন দুয়ারে সরকারে গিয়ে, তাদেরও কিন্তু টাকা ঢোকার প্রবল সম্ভাবনা এবং একটা ভাতা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে, সেটা রবি মরশুম থেকে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো চ্যানেলটির সঙ্গে থাকুন।
আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি।
চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, এছাড়াও এই যে বলছিলাম তারাপীঠে দুটি বড় প্রকল্পের কাজ চলছে। তারাপীঠ অডিটোরিয়াম চার কোটি ষাট লক্ষ টাকা, আর মন্দির এলাকার উন্নয়ন সাড়ে সাত কোটি টাকা। রক্তকরবী, বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি অথরিটি এবং পাথরচাপুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এলাকায় ল্যান্ড ইউজ ম্যাপ রেজিস্টার এবং সার্ভের কাজ চলছে।
Right ma'am.
এছাড়াও আমি মনে করি সবাইকে সারপ্রাইজ ভিজিটটা একটু বাড়াতে হবে। ভিজিটটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। আগে বিডিওরা কখনো কখনো আইসিডিএস সেন্টার ভিজিট করতেন, মিড ডে মিলে ভিজিট করতেন। এখন অনেক নতুন বিডিওরা এসছেন, ডিএমডিসিরা এসছেন, পুলিশের নতুন আইসিরা এসছেন, তাদের সকলকে কিন্তু এগুলো লক্ষ্য রাখতে হবে। এবং আমি খুব ব্যথিত যে এই জেলায় সাত দিনের মধ্যে আমার দুটি কর্মী খুন হয়েছে। সে খুন যেই হোক না কেন, খুন আমরা কেউ দেখতে চাই না। এখানে আইবি কেন ফেল করবে? থানার আইসির কি দায়িত্ব ছিল না খবর রাখার? খুন হয়ে গেলেই তখন আগে একটা রিপোর্ট পাঠিয়ে দেয় ও নিজেদের মধ্যে, আর অন্য কেউ খুন হলে তখন তো এই কথাটা আপনারা বলেন না। কেউ একটা এফআইআর করা মানেই যতক্ষণ ক্রস চেক করে সেটা ফাইনাল না হচ্ছে, জেনুইন প্রমাণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু সেটা কাজ করে না। এটা মাথায় রাখতে হবে। আর ডিএমএসপিদের এমন কিছু কথা বাইরে বলা উচিত নয় যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করার সুযোগ পায়। পলিটিক্যাল লিডারদেরও বলা উচিত না, ডিএমএসপিদেরও বলা উচিত না বলে আমি মনে করি। পুলিশ ডিসিপ্লিনারি ফোর্স এবং ভোটার লিস্টটা দেখবেন, আমি আগেই বলে দিয়েছি, মানুষ যাতে হ্যারাস না হয়, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটপাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। ভয় দেখালেই ভয় দেখতে হবে, তাহলে ভয় ভয়ে ঘরে বসে থাকুন।
সাহস সঞ্চয় করার দরকার নেই। মানুষের স্বার্থে মানুষের পাশে অলওয়েজ থাকবেন, এটা আমার মোদ্দা কথা বলার। এখানে এখনো যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনো মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছে।